বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদিগকে জানাই সুখবর, সুখবর। মোল্লার চর বাজার, কলাগাছিয়ার মোড়, সাপ্তাহিক একদিন হাট। হাট বসার তারিখ রোজ শনিবার, হাট বসার তারিখ রোজ শনিবার। এই হাটে পাচ্ছেন গেরে কাপড় এবং কালার কাপড় পাইকারি ক্রয় বিক্রয় করা হয়, পাইকারি ক্রয় বিক্রয় করা হয়। এই হাটে বন্ধুরা সামগ্রী ও সব মালামাল পাইকারি ক্রয় বিক্রয় করা হয়। এই হাট উপলক্ষে এক বিশাল জমজমাট বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। এই হাট উপলক্ষে এক মাসব্যাপী বাণিজ্য মেলার আয়োজন রয়েছে। আর মেলার প্রধান আকর্ষণ সার্কাস, সার্কাস। আর দ্বিতীয় আকর্ষণ রয়েছে জাদু বিচিত্রা অনুষ্ঠান। আর আপনার সোনামণিদের জন্য রয়েছে নাগরদোলা, নাগরদোলা। আর দর্শক শ্রোতা ভাই বন্ধুদের মন জয় করার জন্য রয়েছে লটারির সুব্যবস্থা, লটারির সুব্যবস্থা। যদি লাইগা যায়, কপাল খুইলা যায়, আপনিও পেতে পারেন। কুপন সংগ্রহ করুন। হ্যাঁ, কুপনের মূল্য মাত্র 20 টাকা, 20 টাকা। যদি লাইগা যায়, কপাল খুইলা যায়, আপনিও পেতে পারেন প্রথম পুরস্কার রাস্তার রাজা, রাস্তার টাইটানিক নাম্বার 1, হুন্ডা, হুন্ডা, উঠাও বাচ্চা। আর দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার এলইডি টেলিভিশন, চতুর্থ পুরস্কার সেলাই মেশিন। সর্বমোট আকর্ষণীয় পুরস্কার 36টি।
ওই বড় ভাই, ওই ওসি, রাঙ্গারে রাঙ্গাইস না, অচল নোট ভাঙ্গাইস না। ওই তুই রাঙ্গারে রাঙ্গাইছস, অচল নোট ভাঙ্গাইছস, ওই তরে ছাপা কইরা দিমু, ছাপা কইরা দিমু।
ভাই, আমার মাইরেন না, আমার বউ পোলাপান আছে, আমি মরে গেলে আমার বউটা এতিম হয়ে যাইবো গা।
ওই হালার মরণের চুলকানি উঠছে, আরে অ্যালবাম দিয়া দেই, অ্যালবাম। ওই কাবিলাই কই?
ভাই, মুই বরিশাইল্লা কাবিলা। হালার পোহালা মোর ভাইরে রিমান্ডে নিছ। এইবার তরে ভাইজান আউলা জাউলা হইরে দিব। আল্লাহ আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
ওই মিশা, এক নাম্বার রমালটা দে।
আমি মিশা সওদাগর, আমি তোর লগে সিকুত কুত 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 কুত, আমি তোর লগে সিকুত খেলবো। তুই আমার ভাইয়ের লগে চাল্লি বাল্লি করছস, ফাটাইয়া দিমু, ফাটাইয়া দিমু।
ওস্তাদ, নাইলে কাটাইয়া দিমু, আর নাইলে মোল্লার চর বাজার, কলাগাছিয়ার মোড়, বাণিজ্য মেলায় হাঁটাইয়া দিমু, হাঁটাইয়া দিমু। ওই, জানোস না, আমি টিক্কাতলির টিক্কারে জিক্কা দিয়া দিচ্ছি, এইবার তরে পাল্টা আঘাত কইরা দিমু।
না, না, ওই! এখন আর সেই চলচ্চিত্র জগতের নায়ক ওমর সানি। ময়ূরী।
আমি তোকে ভালোবাসি ময়ূরী, বল ময়ূরী। রাজু চৌধুরী, আমি তোকে ভালোবাসি, বল ময়ূরী, আমি তোর প্রেমের কাঙ্গাল। এখন আসছেন নায়ক রুবেল।
হারামির বাচ্চা, আমার ভাই দুলাল কি দোষ করেছিল? আমার ভাইকে কেন খুন করেছিস? আই হারামির বাচ্চা, কথা বল।
ভাই, আল্লাহর হোসম লাগে, মোরে মাইরেন না, মোর জীবন ভিক্ষা দেন।
আমি তোকে মাফ করলে আল্লাহ আমাকে মাফ করবে না। আমার ভাই দুলালের জীবনটা তোরা কেড়ে নিয়েছিস, হারামির বাচ্চা। এই!
মোর আল্লাহ মোরে ক্যাত কইরা দিছে। এখন আসছে চলচ্চিত্র জগতের সেই নায়ক মান্না।
ওই মা, মা, ওরা সন্ত্রাসী মা। ওই সন্ত্রাসী কখনো আমার আপন হতে পারে না মা। আয় আমার ভাই না, ভাই না, আয় আমার শত্রু। আয় মা, আরে তুই ভুইলা যা, ভুইলা যা মা, ভুইলা যা।
রাজা, আমি তাকে কেমন করে ভুলে যাই বাবা? এতে তোর সৎ ভাই, সে সন্ত্রাসী হয়ে গেছে, তুই হলি পুলিশ অফিসার। বাবা, তুই তাকে মাফ করে দে রাজা, তাকে তুই মাফ করে দে, তাকে ভাই বলে বুকে টেনে নে রাজা।
না মা, না, এই বাংলাদেশে আমি, এই বাংলাদেশ মুক্ত দেশ, স্বাধীন দেশ। ওই স্বাধীন দেশে কোনো সন্ত্রাসী থাকতে পারে না,
কোনো স্বৈরাচারী থাকতে পারে না মা। বাংলাদেশ এর মাটি একটি পবিত্র স্থান।
হয়, বাংলাদেশের মাটি আমার মা, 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 মা।
ওই মাটিতে থেকে ওরা সন্ত্রাসী করে বেড়াবে, আমি চেয়ে চেয়ে দেখব না মা, না। আমি ওদেরকে ছিন্ন ভিন্ন করে দেব মা।
আকবর! ওই চিল্লাইস না ফকিন্নির পোলা, ওই বিজলি যেমনে চমকায়, আমি তোরে চমকাই দিমু। ওই রাজা, উইঠা যা, বাঘের গুহায় ঢুকলে আর বাইরাইবার পারবি না।
ওই কুত্তার বাচ্চা, আমার ভাই দুলালকে তোরা ক্ষমা করিসনি, আমার বাবাকে তোরা খুন করেছিস, আমি তোদেরকে কি করব? আল্লাহর কসম।